আমাদের ওইটা করে আসি। বাহিনী, আমরা কিশোর দল, আমাদের মন্ত্র এগিয়ে চলা, তাই আগে চল, আগে চল, আগে চল।
গত 23শে জুন কালীগঞ্জ উপনির্বাচনের ভোট গণনার একেবারে শেষ লগ্নে দুষ্কৃতী বাহিনীর উল্লাস মিছিল থেকে ছোড়া বোমের আঘাতে ছিন্নভিন্ন হয়ে যাওয়া চতুর্থ শ্রেণীর ছাত্রী ছোট্ট তামান্না খাতুনের জন্মদিনকে সামনে রেখে আজ তামান্নার বাড়ির কাছে পলাশীতে কিশোর বাহিনীর তরফে নানা কর্মসূচি নেওয়া হয়। বেশ কিছু কিশোর কিশোরী সহ কিশোর বাহিনীর জেলা ও রাজ্য সংগঠকেরা তামান্নার মা বাবার সাথে দেখা করার পাশাপাশি অঙ্কন, বৃক্ষরোপণ, বৃক্ষদান এবং পদযাত্রার মতো নানা কর্মসূচিতে সামিল হন।
আমাদের জেলার পলাশীর বুকে মোলান্দি গ্রামে কিছুদিন আগে একটি রাজনৈতিক হিংসার বলি হয়েছে ছোট্ট একটি বাচ্চা, 10 বছরের তামান্না। সেই তামান্নার আজ জন্মদিন। চতুর্থ শ্রেণীর তামান্না আমাদের মধ্যে আজ নেই। আমরা বড়রা কখনোই যেন কখনো ছোটদেরকে হিংসার শরিক না করি। আমাদের প্রিয় সংগঠন কবি সুকান্তের প্রাণের সংগঠন কিশোর বাহিনীর পক্ষ থেকে আমরা আজ তামান্নার জন্মদিনে পলাশীতে এসেছি সেই পরিবারের পাশে দাঁড়িয়ে সহমর্মিতা জানাতে। এবং তামান্না ছবি আঁকতে খুব ভালোবাসতো, তামান্না গাছ লাগাতে খুব ভালোবাসতো। সেই বিষয়টিকে মাথায় রেখে আমরা এখানে কিছু চারা গাছ নিয়ে এসেছি। চারা গাছ কাউকে দেব, তারা যেন লাগায়, এবং আমরা নিজেরাও কিছু চারা গাছ রোপণ করব। আমি কয়েকটি কথা বলার জন্য অনুরোধ করব। এখানে উপস্থিত আছেন কিশোর বাহিনীর রাজ্য প্রধান পরিচালক তাপস মজুমদার, উপস্থিত আছেন রাজ্যের মুখ্য সংগঠক পীযূষ ধর, উপস্থিত আছেন রাজ্যের আরো অন্যান্য সংগঠক বৃন্দ। অনুরোধ করব এখানে পীযূষ ধর সংক্ষেপে কয়েকটি কথা বলবেন।
তামান্নার আজ জন্মদিন। তামান্নাকে শেষ করে ফেলা হয়েছে। পাশবিক উল্লাসে যারা বিজয় উৎসব পালন করেন এমন মানুষেরা ওকে মারবার সময় এই শব্দ উচ্চারণ করেছিল, ঝেড়ে দে, ওর মার সঙ্গে দাঁড়িয়েছিল। আমরা বলছি এ কি রাজনীতি? এই ভয়ের রাজনীতি, এই সন্ত্রাসের রাজনীতি, মানুষের মতামতের কোনোরকম তোয়াক্কা না করে চাপিয়ে দেওয়া রাজনীতি, আমরা এটাকে রাজনীতি মনে করি না। আমরা ছোটদের নিয়ে কাজ করি। সর্বস্তরের ছোটরা আমাদের কাছে প্রাণের, তারা যাতে বড় হয় সুস্থভাবে, সুস্থ রুচি নিয়ে, সেটাই আমরা কামনা করি। কিন্তু যে ভয়ার্ত পরিবেশের মধ্যে ছোটদেরকে বড় করে তোলবার চেষ্টা হচ্ছে, আমরা তার ধিক্কার জানাই।
আমরা আজকে তামান্নার জন্মদিনে এবং গতকাল তামান্নার জন্মদিন উপলক্ষে সারা রাজ্য জুড়ে অসংখ্য কর্মসূচি আমরা পালন করেছি। হিসেব অনুযায়ী সারা রাজ্যে প্রায় 2 লক্ষ ছোটরা, যাদের বয়স 15 বছর পর্যন্ত, তারা এঁকেছে, তামান্নার স্মৃতিতে এঁকেছে, এসো তামান্নার জন্য আঁকি। আর আজকে জন্মদিনে তামান্না খুব ভালোবাসত পায়েস। ওর ইচ্ছেও ছিল যে ছোটদেরকে যখন 10 বছর ওর হবে তাদের পায়েস খাওয়াবে, কেক কাটবে আর গাছ পুঁতবে। এখানে একটা ছবি রয়েছে, ওর মৃত্যুর কিছু সময় আগে ওর পুঁতে রাখা, রোপণ করা একটা গাছ। আমরা আমাদের বিষাদে আর যন্ত্রণাতে বুকটা ভেঙে যায়। আমরা জানি যে এই দৃশ্য যারা দেখেছেন প্রত্যেকটা পরিবারেরই মর্ম যন্ত্রণা এটাই যে কেন হারাতে হলো এই ছোট বাচ্চাটাকে, কিসের বলি হলো ও। সুকান্ত জন্ম শতবর্ষ এবছরটাই শুরু হচ্ছে। সুকান্ত ভট্টাচার্য তিনিও চাইতেন একটা সুন্দর পৃথিবী, যে পৃথিবী অসাম্যের বিরুদ্ধে, যে পৃথিবী বৈষম্যের বিরুদ্ধে এবং দূষণহীন, দাঙ্গাহীন, যুদ্ধহীন পৃথিবী। সেই পৃথিবীর লক্ষ্যেই কিশোর বাহিনী কাজ করে যাচ্ছে। আমরা আজকে সবাইকে অনুরোধ করব, একটা করে চারা গাছ আমরা দিচ্ছি, এই চারা গাছ বেড়ে উঠবে তামান্নার স্বপ্নগুলোকে নিয়ে, যে স্বপ্ন হচ্ছে মানুষ হওয়ার স্বপ্ন, যে স্বপ্ন হচ্ছে সুন্দর পৃথিবীর স্বপ্ন, সেই স্বপ্নকে বুকে করেই আজকে আমরা তামান্নার জন্মদিনে এসে উপস্থিত হয়েছি। ছোট ছোট শিশু কিশোরেরা তারা আছে, তাদের মধ্যে দিয়েই আমরা এই পৃথিবীটাকে সুন্দর করে গড়ে তুলতে চাই। ধন্যবাদ।
আচ্ছা তাপস দা, তুমি পরে এসো।
লাল ব্যাগ, লাল ব্যাগ চলেছে, লাল ব্যাগ চলেছে।
হ্যাঁ, আপনি একটা দিন ওইদিকে ঘুরে। কিশোর বাহিনীর রাজ্য কার্যকরী পরিষদের কোষাধ্যক্ষ রেখা দিয়ে একটু আসবেন, রেখা দিয়ে একটু আসবেন। আচ্ছা, এখানে একজন আমরা ওই যে আসার পরেই একজন গাছ সম্পর্কে একটু উৎসাহ প্রকাশ করেছেন, তো আমাদের রাজ্য কার্যকরী পরিষদের পরিচালক মণ্ডলীর অন্যতম সদস্য সাবির শেখের হাতে বিজয়াদি তুলে দেবেন। আমাদের মুর্শিদাবাদ জেলার সংগঠক এবং রাজ্য কার্যকরী পরিষদের অন্যতম পরিচালক মণ্ডলীর সদস্য গিরি নন্দী, তিনি এসছেন। আমরা এখানকার যারা তামান্নাকে নিয়ে দীর্ঘদিন লড়াই করছে এবং তামান্নার হত্যাকারীদের শাস্তির দাবিতে লড়াই করছে, তাদের পক্ষ থেকে একজনকে অনুরোধ করছি, তারা কেউ আসুন, তাদের হাতে আমরা একটা প্রতীকী গাছ তুলে দেব।
আমাদের পলাশীর যে কিশোর বাহিনীর শাখা, তার প্রথম থেকে আমাদের মনীষদা এই শাখাটার সঙ্গে যুক্ত। চিত্রশিল্পী মনীষদা বহুবার পলাশী শাখার ভাই বোনদের নিয়ে অনেক কর্মসূচি করেছেন। আমি মনীষদাকে অনুরোধ করব, মনীষদা একটা চারা গাছ তুলে দেবেন এই এলাকার আরেকজনের হাতে।
আমি যাবো আবার।
হ্যাঁ, দেবাশিস দার হাতে তুলে দেবেন। তারাও গাঁদা।
আপাতত এখানেই।